সন্তানকে পড়তে বসানোর সময় একটি দোয়া পড়ে যদি তার মাথায় আপনি ফু দিতে পারেন আপনার সন্তানের মেধা বাড়বে ওরা কখনো ভুলে যাবে না ইনশাআল্লাহ আল্লাহ তারা চমৎকার একটি দোয়া যে দোয়াটি হাদিসের মধ্যে নেবি সাল্লাম একজন সাহাবিকে সাহাবির জন্য পড়েছিলেন এই চমৎকার দোয়া এই দোয়াটি পড়ার কারণে ওই সাহাবী সাহাবিদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের মুফাসির হয়েছিলেন সুহান আল্লাহ সব থেকে বড় মুফাসির ছিলেন তিনি শুধুমাত্র আল্লাহ তালার নব্বী সহসাল্লাম এই একটি দোয়া করেছিলেন এই জন্যে এই জন্যে মা বোন যারা আছেন বাবারা যারা আছেন যাদের সন্তান আছে বাবা মায়েরা তাদের সন্তানের জন্যে এই দুয়ার আমলটি করবে অনেক সময় অনেক মায়েরা বোনেরা আমাদেরকে ফোন করেন যে হুজুর ছেলে তো মেধা ভালো না কি কেউ বলে পড়তে চায় না পড়ায় মন বসে না কি করলে ও ভালো পড়তে পারবে পড়ায় মনোযোগ বসবে তা আপনি এই দোয়াটি তাকে পড়াবেন যখন দেখবেন ও পড়তে বসেছে ওই সময় আপনি একটু গেলেন ওর পাশে একটা মিনিট বসলেন একটু ভালো কথা বললেন একটু পিঠে হাত বুলিয়ে দিলেন আদর করে দিলেন মাথায় হাত বুলিয়ে দেওয়ার সময় এই ছোট্ট দুই তিন শব্দের এই দোয়াটি পড়ে ওর মাথায় ফু দিবেন এবং আল্লাহর কাছে চাইবেন যে হে আল্লাহ আমার ছেলের মেধাটা বাড়িয়ে দিন ও পড়ায় মনোযোগ দিয়ে দিন এবং শুধু দুনিয়াবি পড়াই শিখাবেন না আখেরাতের ইসলামের দিনের ব্যাপারে যত পড়াশোনা এগুলো ওকে করাবেন ঈশা দোয়াটা হচ্ছে আল্লাহম্মা ফাকি হুফুদ্দিন আল্লাহ ফাকি হুফুদ্দিন এই দোয়াটি সাতবার পরে ওকে ফু দিবেন এবং সব সময় চেষ্টা করবেন ওকে এই দোয়াটি পড়ানোর জন্য তাহলে ওর মেধা বাড়বে এবং দিনের ব্যাপারে তার হৃদয়ে একটা ঝোঁক তৈরি হবে একটা কি বলে মহব্বত তৈরি হবে যে আমাকে একটু দিন শিখতে হবে একটু কোরআন শিখতে হবে একটু আল্লাহকে চিনতে হবে নবীজিকে জানতে হবে কোরআন হাদিস বুঝতে হবে এই জিনিসগুলো তো আমাদের ছেলেরা এখন বুঝতে চায় না একটু যাও পড়াশোনার প্রতি একটু আচ্ছা মনোযোগ এখনও বাকি আছে সেটুকু জেনারেল পড়তেই শেষ করে ওইটাও পড়ুক আমাদের ওইটাও দরকার ডাক্তারও আমাদের দরকার ইঞ্জিনিয়ারও দরকার কিন্তু প্রত্যেকটা মানুষকে একজন মুসলিম হিসাবে আল্লাহকে জানাটা আরও বেশি দরকার ওই জন্য আমাদের ছেলেরা যেন দিনের শিক্ষায় শিক্ষিত হতে পারে জেনারেল শিক্ষায়ও শিক্ষিত হতে পারে মেধাটা যেন ভালো হতে পারে পড়ায় যেন মনোযোগ বসে এই জন্য আমরা এই দোয়াটি করবো এবং ওর জ্ঞান যেন আল্লাহ অনেক বেশি বাড়াতে থাকেন জ্ঞানের তো শেষ নাই লিমিট নাই ওর জ্ঞান যেন আরো বৃদ্ধি পেতে থাকে এই দুয়াটা আপনি পড়বেন এবং আপনি আপনার সন্ধানকেও শেখাবেন আপনি নিজেই যে শুধু বারবার ওকে পড়ে ফুল দেবেন এমন না ও নিজেও পড়ল ও নিজের জন্য দুইজনেই পড়লেন দুইজনেই আমল করলেন এইভাবে বেশি বেশি ইনশাল্লাহ চেষ্টা করবেন আমল করার আর একটা দোয়া আছে রব্বিশু কহলি এইটা যে কোনো পড়া শুরু করার আগে যখন বই খুলবে কোনো একটা বই কি বা কিতাব খুলবে তার আগ দিয়ে তিনবার দূর শরীফ পড়ে এই দোয়াটা পড়বে এটা পড়লেও ইনশাল্লাহ তারা পরে মনোযোগ বসে ব্রেইন ভালো হয় আল্লাহ তালা পড়াটার মধ্যে বরকত দান করেন এটা তার হৃদয়ে গেথে যায় তার ব্রেনের ভিতরে আল্লাহ তালা এটা রেখে দেন এই জন্য ইনশাল্লাহ তালা এই দোয়াগুলো আমরা করি আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা সন্তানকে দিনের জন্য কবুল করুক কোরআনের বুঝ আল্লাহ তালাকে চেনা আল্লাহকে জানা নবীজিকে জানা এই জানাটাকে আল্লাহ তালা তাকে জানার তৌফিক দিক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক